প্রত্যেকটা হোটেলকে যে তারা যাতে তাদের ভোটটা ওখানে দেয়, তারা বাংলাদেশি ট্যুরিস্ট রাখার পক্ষে না বিপক্ষে। এবং তাতে আমরা যা রেজাল্ট 7টার পরে পাই সেটা হচ্ছে সিংহভাগ, মানে 90%-র ওপর হোটেল মালিকরা বলেছেন বা ভোট দিয়েছেন যে তারা বাংলাদেশি ট্যুরিস্ট শিলিগুড়ি হোটেলে রাখতে চায় না। এবং সেইটা সর্বসম্মতিতে ডিসিশন হওয়ার পর তারপর কালকে রাত্রে আমরা প্রেস রিলিজটা দিয়েছি। তো আমরা কোনো বাংলাদেশি ট্যুরিস্ট রাখছি না, এটাই ডিসিশন হয়েছে। সেই কারণে আমরা বাংলাদেশি কোনো ট্যুরিস্টকে আমাদের শিলিগুড়ি শহরের কোনো হোটেলে জায়গা দেব না, সেটাই আমরা ডিসিশন হয়েছে, সেটা আপনাদেরকে আমরা।
मोदी जी, 15 मिनट गेट खोल दो, बांग्लादेशियों का काम तमाम कर देंगे। यह तलवार आज हर वो हिंदू के घर में होने की आवश्यकता है। यह तलवार हर वो हिंदू के घर में होने की आवश्यकता है। और आने वाले समय की मांग है कि जो लड़ेगा वही जीवित।
এ সময় তিনি বাংলাদেশের জাতীয় পতাকাও টেনে ছিঁড়ে ফেলেন এবং বলেন, যারা ভারতের বিরুদ্ধে যাবে তাদের একই পরিণতি হবে। তিনি আরও বলেন, এই তলোয়ার কেবল খাপের মধ্যে পুরে রাখার জন্য নয়, এটি প্রতিটি হিন্দুর বাড়িতে থাকা উচিত।
मेरे।
এরা অবৈধ। হাসিনা ওয়াজেদ প্রধানমন্ত্রী হিসেবেই ঢাকাতে শাহজালাল এয়ারপোর্টে নামবেন, স্যালুট দিয়ে নিয়ে যেতে হবে।
এত অকথ্য ভাষা শোনার পরেও আমাদের বাংলাদেশের বেশ কিছু মানুষ, বেশ কিছু সুশীল সমাজের সাংবাদিক এবং আমাদের নানা রকম উপদেষ্টা মণ্ডলী, মন্ত্রীবর্গ, তারা ভারতের সঙ্গে সম্পর্ক ভালো করার চেষ্টা করবে, ঘুরতে যাবে, খেতে যাবে, চিকিৎসার নামে যাবে, ছেলেদের লেখাপড়া করানোর নামে পাঠাবে। কতটা নির্লজ্জ হলে এইসব ঘটনার পরেও আমরা ভারত সম্বন্ধ স্বাভাবিক করার কথা চিন্তা করতে পারি। তবে কি বাঙালি আসলেই চুতিয়া? ধন্যবাদ।